আপনারা কি এমন একটি টিলার খুঁজছেন যা দিয়ে দিনের আলোতে যেমন স্বাচ্ছন্দ্যে কাজ করা যায়, ঠিক তেমনই রাতের অন্ধকারেও সমান দক্ষতায় চাষ করা সম্ভব? তাহলে আজকের এই টিলারটি আপনাদের জন্যই। এই টিলারের সবচেয়ে উল্লেখযোগ্য সুবিধা সামনে লাগানো শক্তিশালী হাই-পাওয়ারড LED লাইট, যা গভীর রাতে কুয়াশার মধ্যে অথবা আলোবিহীন যে কোনো জমিতে সামনের দীর্ঘ পথকে করে তোলে একদম আলোকিত। ফলে কৃষককে আর সময় বেছে নিয়ে মাঠে নামতে হয় না। দিন হোক রাত হোক, যখন সময় পাওয়া যায় তখনই সহজে চাষ করা সম্ভব। এবার আসি টিলারের শক্তির কথায়। এই টিলারে রয়েছে ১২ হর্স পাওয়ারের অত্যাধুনিক ইঞ্জিন, যা শক্ত, জমাট বাঁধা এমনকি ভেজা মাটি সব ধরনের জমিতে শক্তি না হারিয়ে সমানভাবে কাজ করে। ইঞ্জিনের উচ্চ টর্ক এবং স্থিতিশীল পারফরম্যান্স চাষের সময় কমিয়ে আনে। এই টিলারের গিয়ারবক্স তৈরি হয়েছে উচ্চমানের স্টিল এবং হেভি ডিউটি মেটেরিয়াল দিয়ে। দীর্ঘক্ষণ ব্যবহারেও অতিরিক্ত গরম হয় না, ফলে বিরতি ছাড়াই টানা কাজ করা যায়। টিলারের ব্লেডগুলো বিশেষভাবে ডিজাইন করা, যা মাটিকে গভীরভাবে কাটে এবং দানার মতো নরম করে তোলে। ফসল চাষের জন্য আদর্শ মাটি তৈরি করতে পারে এই মেশিনটি। হ্যান্ডেলবারে রয়েছে সমন্বয়যোগ্য, আপনার উচ্চতা যাই হোক নিজের মতো ঠিক করে আরামদায়কভাবে কাজ করা সম্ভব। কম্পন কমাতে রয়েছে বিশেষ শক অবজারভেশন সিস্টেম, ফলে দীর্ঘক্ষণ কাজ করলেও হাত ক্লান্ত হয় না। জমি ছোট হোক কিংবা বড়, সব ধরনের কৃষিকাজে এই টিলার সম্পূর্ণভাবে নির্ভরযোগ্য। পাশাপাশি টিলারের কম ফুয়েল খরচ আপনাকে দেয় অর্থ সাশ্রয়ের নিশ্চয়তা। এই টিলারে ১ লিটার ডিজেলে ১ ঘন্টা ২০ মিনিটেরও বেশি সময় ধরে চালাতে পারবেন। এই টিলারের শক্তিশালী আলো এবং শক্তিশালী ইঞ্জিন এখন চাষের সময় বাড়াবে, ফলে আপনার উৎপাদনও বাড়বে। আপনি যদি চান একটি টেকসই, শক্তিশালী এবং দিনের পাশাপাশি রাতেও কাজ করার উপযোগী টিলার, তাহলে এই টিলার হতে পারে আপনার সেরা সহযোগী। তাই টিলারটি ক্রয় করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করুন।